সুযোগ্য আমাদের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়, অত্র দশমিনা উপজেলা এবং গলাচিপার সার্বিক আইন শৃঙ্খলা, সেনাবাহিনীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আমাদের মেজর মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, ভূমি কমিশনার মহোদয় সহ সকল পেশা শ্রেণীর অন্যান্য কর্মকর্তা এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার একটু পরিচয় দিই। আমি আপনাদের দশমিনা থানার নবাগত অফিসার ইনচার্জ। আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম। আমার নিজ জেলা হচ্ছে ফরিদপুরে। আমি ইতিপূর্বে চুয়াডাঙ্গা জেলায় চাকরি করেছি। চুয়াডাঙ্গা জেলা থেকে সারা দেশে জানেন আপনারা, এই বদলির চলমান প্রক্রিয়ায় আমার পটুয়াখালী জেলায় বদলি হয়েছে। আমি গত 21 তারিখে পটুয়াখালী জেলায় থেকে এই দশমিনা থানায় বদলির আদেশ প্রাপ্ত হয়েছি। কিন্তু 21 তারিখে আপনাদের থানায় যোগদান করার সুযোগ হয়নি, কারণ ওসি সাহেব ছিলেন, বিগত ওসি সাহেব ছিলেন সাক্ষী দিতে। আমি 26 তারিখে এসেছি। তার মানে আদেশ প্রাপ্তির পরে আমার 5 দিন বা 6 দিন পুলিশ অফিসে থাকতে হয়েছে। এই পুলিশ অফিসে থাকার সুবাদে আপনাদের থানায় বিগত দিনে যে অফিসার ইনচার্জরা ছিলেন, কয়েকজনের সাথে আমার কথা হয়েছে। যেমন জসিম ছিলেন, ওসি মেহেদি ছিলেন, তারপরে আনোয়ার ছিলেন। তাদের কাছে আপনাদের সম্পর্কে একটা বিষয় তারা আমাকে বলেছে যে দশমিনা থানার ওসি হিসাবে যাচ্ছেন, যান, দশমিনা থানার লোকজন অত্যন্ত শান্তিপ্রিয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনার কোনো বেগ পেতে হবে না ইনশাআল্লাহ। আমরা চাকরি করে এসেছি, আমরা জানি। তো 26 তারিখে জয়েন করেছি আমি, আজ আমার এখানে 7 দিন। আমি এই 7 দিনে বুঝতে পেরেছি আসলেই তাই, তারা যে মন্তব্য করেছিল, তারা যে বক্তব্য বলেছিল, আসলে দশমিনার মানুষ শান্তিপ্রিয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল আমার কাছে মনে হয়েছে। তো পাশাপাশি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের সামনে দুটো ইভেন্ট আছে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে শারদীয় দুর্গাপূজা উৎসব এবং আরেকটা হচ্ছে ইলিশ ধরা থেকে বিরত থাকা। ইলিশের প্রজনন মৌসুম, এবং এই প্রজনন মৌসুমে আপনারা সবাই জানেন, একটা ইলিশ যদি বাচ্চা ডিম পাড়ার সুযোগ হয় তাহলে লক্ষ লক্ষ ইলিশের জন্ম হয়। তো প্রথমে একটু দুর্গাপূজা নিয়ে বলি, যেহেতু আপনারা সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং শান্তিপ্রিয়, আমি আপনাদের কাছে এইটুকুই প্রত্যাশা করব শুধু, সামনের শারদীয় দুর্গাপূজা আমরা যেন শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করে পরিসমাপ্তি করতে পারি। আপনাদের প্রতি আমি আমার তরফ থেকে যেটুকু বলতে পারি, 5ই আগস্টের আগে এবং পরে যে ঘটনাবলী সকলেই জানেন। আমি থানার আসার পরে জেনেছি যে ওর 5ই আগস্টের ঘটনার পরবর্তী যে সারা দেশে ঘটে যাওয়া ঘটনাগুলি দশমিনা থানায় তার কোনো কিছুই হয়নি। দশমিনা থানা, টোটাল থানা এবং থানা পুলিশের কোনো সদস্যের গায়ে একটি ফুলের টোকাও পড়েনি। এমনকি দশমিনা উপজেলায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল তাদের বা তাদের বাড়ি ঘরের উপরেও কোনো রকম ভাঙচুর বা হামলা ঘটেনি। আমি খুবই শুনে, মানে জেনে আশ্বস্ত হয়েছি, আপনারা আসলেই প্রকৃতভাবে শান্তিপ্রিয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, এটা নিশ্চিত হয়েছে। আমি আশা করব, আমি যতদিন আছি, আপনারা এটাও জানেন যে পুলিশের বর্তমানে বিভিন্নভাবে সারা দেশে একটা বদলির প্রক্রিয়া চলমান আছে। আর এই ঘটনার পরে আমরাও আস্তে আস্তে আমাদের কিছু মানসিক দুর্বলতা হয়ে পড়েছিল পুলিশ সদস্যের, সেগুলো কাটিয়ে উঠেছি। আমরা বিগত দিনের মতো আপনাদেরকে সেবা দেওয়া আরম্ভ করেছি। আপনাদের কাছে শুধু আমার এইটুকু প্রত্যাশা যে আপনারা আমাকে এইভাবে সহায়তা করবেন যে শুধুমাত্র আইনের প্রতি একটু শ্রদ্ধাশীল থেকে থাকবেন এবং যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের কোনো সংবাদ পান বা কোনো কিছু জানেন, আমাদেরকে একটু তথ্য দিয়ে সহায়তা করবেন। আর যেহেতু আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেহেতু বাংলাদেশ সরকারের যে আইন, ইলিশ নিধন থেকে বিরত থাকা, আমি আশা করব আপনারা সেই আইনটা যথাযথভাবে পালন করবেন। আমি আবারও সকলের প্রতি সম্মান এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।